তিরিশ দিনব্যাপী উত্তর ভারত তীর্থ দর্শন টু থাউজেন্ড চব্বিশ, শুধুমাত্র যাদের ভিসা আছে তাদের জন্য প্রযোজ্য। শুভযাত্রা দশ নভেম্বর দু হাজার। স্থান অযোধ্যা রাম মন্দির। দেখেন আপনারা, আমি দেখাচ্ছি আপনারা কোথায় কোথায় যাবেন তীর্থ দর্শন, যেখানে যেখানে যাবেন। যাদের পাসপোর্ট ভিসা আছে তারা এদের সাথে যোগাযোগ করলে যেতে পারবেন। আমি ওনাদের মোবাইল নাম্বারটা দিচ্ছি, আপনারা মোবাইল এই নাম্বারে ফোন করবেন। এই নাম্বারে ফোন করে আপনারা যোগাযোগ করে যেতে পারবেন। তিরিশ দিন ব্যাপী আপনিও যোগাযোগ করে যেতে পারেন। মোবাইল নাম্বার দিয়ে দিলাম, আবারও দিচ্ছি, দেখাচ্ছি, zero one double seven two one nine two one seven six, zero one double seven nine six one double seven nine zero. এটা আপনাদের অফিস নাম্বার, এটা আরও তিনজনের নাম্বার, যেতে চাইলে যোগাযোগ করবেন। ওকে, হরে কৃষ্ণ।